কি
এগুলা সিনজির ইউনিফর্ম
সিএনজি ইউনিফর্ম? কয় টাকা করে এগুলা?
একশো আশি টাকা টাকা
কি এগুলা বেশি সংসার চলতেছে?
কোনো রকম চলি আর কি।
বাড়ি কই? হ্যাঁ, কুমিল্লাতে।
কুমিল্লা
আচ্ছা, কেমন লাভ টাভ কেমন হয়?
একটা বিক্রি করলে দশ টাকা পনেরো টাকা কমিশনে মাল বিক্রি করে আর কি।
ও কমিশনে বিক্রি, এটা আরেকজনের, তাহলে কেমনে হবে?
পুঁজি নেই তো ভাই, পুঁজি থাকলেও কি আর ব্যবসা করতাম না ভাই, লাগে না ভাই।
কয় টাকা পুঁজি লাগে এখানে?
মানে প্রায় ছয় সাত হাজার টাকার মতো পুঁজি লাগে আর কি।
ছয়শো হাজার টাকা নেবেন না, আপনি পাঁচ হাজার টাকা মাল নিয়ে আসবেন।
টাকা থাকতে হবে তো,
কি কয়, পাঁচ হাজার টাকা মানুষ ফালাই দিতেছে ড্রেনের মধ্যে।
এত টাকা পাবো কই ভাই?
হ্যাঁ,
আমরা হইছি সাধারণ লোক, ওরা মানে নর্মাল ফ্যামিলির মানুষ, আমরা এক টাকা পাবো কই? এগুলা কোনো রকম আমরা কি
একটার মধ্যে দশ টাকা, তাও আবার আরেকজনের ব্যবসা, তাহলে কেমনে হবে? দিনে কত হয়?
কয়েক দুশো টাকা না পাই। আর আমি আপনাকে বলি, আমি এই গাড়িতে কন্ট্রাক্টারি করি, বাসে কন্ট্রাক্টারি করি, ওই টাকা দিয়ে আমার সংসার চলে।
এক দুশো টাকাতে কি করেন? আচ্ছা,
আর এই স্পিকারে আসি, এটা মার ওষুধ বড়ির জন্য।
ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে, বাপ আছে, বোন আছে,
বিয়ে শাদী?
আমার একটা বাচ্চা আছে, ছেলে।
বউ আপনার সাথে থাকে?
হ্যাঁ একসাথে
আচ্ছা, নেশা পানি?
চা পান এই আর
এই আর কি না? এখন কি পাঁচ হাজার টাকা হইলে আপনি ব্যবসা করতে পারবেন?
কি। আল্লাহ দেয় আর কি, কোন মুখেতে মিলে ব্যবসা কোনো রকম রানিং রাখবো আর কি, কোনো রকম রানিং রাখবো আর কি।
হ্যাঁ, না, মনে করেন যে আমি আপনারে পাঁচ হাজার টাকা দিলাম, তাহলে কি আপনি নিজেই ব্যবসা করতে পারবেন?
মানে
না, এটা তো অন্যের ব্যবসা।
ওই মোর ব্যবসা
আপনি এখান থেকে বিক্রি করে তা সে লাভ করে আপনাকে প্রত্যেক পিসে দশ টাকা করে দেয়। তা আমি যদি আপনাকে পাঁচ হাজার টাকা দিই, আপনি পাঁচ হাজার টাকা মাল নিয়ে এসে আপনি নিজে বিক্রি করতে পারবেন? পারবেন না।
না, আমি এত টাকা পাবো কই ভাই? আপনার টাকা আমি কিভাবে শোধ করবো ভাইয়া?
শোধ শোধ করবেন, আপনাকে ধার দিলাম পাঁচ হাজার, ভোটার আইডি কার্ড আছে না, আপনি বিক্রি করে পরে আমাকে দিয়ে দিবেন টাকা। কি কথা কয় না,
এটা কিভাবে শোধ করবো? আপনি কি ব্যাঙ্গা ব্যাঙ্গা নিবেন?
ভেঙে ভেঙে নিব। আপনি বিকাশে আমারে পাঠিয়ে দিবেন এক হাজার এক হাজার করে, তাহলে আমি আপনারে পুঁজি পাঁচ হাজার দিয়ে যাই।
কিন্তু ব্যবসা আপনি নিজে করবেন, তখন পাঁচ হাজার টাকা মাল নিয়ে আসবেন, নিয়ে এসে বিক্রি করে আবার নিয়ে আসবেন, তাহলে তো আরেকজনের কমিশন দেওয়া লাগলো না। ওই বেটা তো এখানে একটার মধ্যে ঠিকই পনেরো বিশ টাকা তিরিশ টাকা লাভ করতেছে। যদি এখানে একটা বিক্রি করে খুলেন দেখি, এখানে একটা বিক্রি করে যদি তিরিশ টাকা লাভ হয়, ওই মালিক নেয় বিশ টাকা, আপনার দশ টাকা। আর আপনি যদি নিজে নিয়ে আসেন তাহলে তো সবই আপনার।
ঠিক আছে,
তাহলে কি পুঁজি দিব নাকি দিব না বলেন?
আপনার নাম্বারটা দিয়ে যান, দিলে আমি রাজি আছি। আবার পুনরায় পাঠাই দেবো টাকা রিটার্ন নিলে ব্যবসা কর
পরে পাঠাই দিবেন আর কি, নাকি?
না। যদি আপনি নাম্বার দিয়ে যান আমি রাখবো, আর যদি বলেন না নিবেন না তাহলে আমি আর এটা নিয়ে লাভ নাই। এই আল্লাহ যা সাইডে ডাইল বা যা পারি খামু আর কি, এগুলা করি।
শোনেন, তো জায়গা নাই, ওই জীবনে সারাদিন তো চলি মানুষের সাথে, তো টাউট বাটপার চিনি আমি, হ্যাঁ, এতটুকু অভিজ্ঞতা হয়েছে আর কি। সারাদিনই তো ফুটপাতে নেশাখোর, এই সেই গাঁজাখোর, এগুলোর সাথেই চলি। তো আপনাকে আমার কোনোভাবে ওরকম মনে হয় নাই আর কি। হ্যাঁ, তাহলে আপনি এক কাজ করবেন ভাই, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ধরেন না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কত হইল?
দুই হাজার
দুই হাজার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ, হ্যাঁ তিন হাজার না? এক দুই তিন চার পাঁচ ছয় দশ, কত হইল?
চার হাজার
চার হাজার না? দাঁড়ান, চার হাজার তো এখানে আছে আরো এক হাজার, হ্যাঁ এই পাঁচ হাজার। এই পাঁচ হাজার টাকা দিয়ে আপনি নিজেই ব্যবসা শুরু করবেন, পারবেন তো নাকি?
পারবো।
আচ্ছা, পাঁচ পাঁচ হাজার ব্যবসা শুরু করবেন। আপনার একটা জিনিস ভালো লাগছে যে আপনি এখনো মা বাবাকে এখান থেকে ইনকাম করে খাওয়ান। হ্যাঁ, মানে কত ছেলে পেলে আছে দেখেন, একটাতে দশ টাকা লাভ, তারপরেও এখান থেকে লাভ করে এই টাকাটা আবার বাবা মাকে খাওয়ায়। অথচ এত ছেলে পেলে আছে রাস্তায় বা বিভিন্ন জায়গাতে, বৃদ্ধ মহিলাগুলারে রাস্তায় ফালাই দিছে বাবা মা, ইয়া ছেলে বাবা মাকে খাওয়ায় না। তো আপনি আপনার বাবা মাকে দেখবেন, হ্যাঁ, পাশাপাশি আপনার এই পাঁচ হাজার টাকা এটা আমাকে আর দেওয়া লাগবে না, এটা আখিরাতে আপনার কাছ থেকে নিয়ে নিব আমি, ঠিক আছে? তো আপনার ব্যবসাটা সুন্দর হোক। আমি দেখলাম অনেকক্ষণ দাঁড়ায় দেখলাম, ব্যবসা যেটাই হোক, ছোট বড় সবই ব্যবসা। হুম, এটা একটা ত্যাগের ব্যাপার। এই রাস্তায় দশটা টাকার জন্য এভাবে দাঁড়ায় থাকা, এটা সবাই পারবে না তো, সব ছেলে পারবে না। আর যে ছেলে পারবে ওই ছেলের জীবনে কারো কাছে হাত পাতা লাগবে না। আর যে পারবে না চিন্তা করবে যে একটা বেশি দশ টাকা, এই ব্যবসা আমার করার দরকার কি, হ্যাঁ আমি অন্য কিছু করবো, এই সেই। হ্যাঁ, ওর জীবনে ভাতও হবে না। যাই হোক ভাই, থাকেন, আর সময় নষ্ট করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জান্নাতে দেখা হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনার বাবা মাকে দেখবেন। হ্যাঁ, তাহলে গেলাম। হ্যাঁ, আল্লাহ ভরসা। আপনার ব্যবসাটা আপনি বাড়াবেন।
আর এদিকে আসলে তো ফলো রাখবেন আর কি, দেখে যাবেন।
হ্যাঁ, আপনি এখানেই বসবেন সব সময়, আমি ইনশাল্লাহ আপনাকে ইয়া করে রাখবো। ঠিক আছে না ভাই? গেলাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, যান তাহলে, থাকেন ভাই। হ্যাঁ, আল্লাহ ভরসা। সালামু আলাইকুম ভাই, গেলাম। হ্যাঁ, আপনি কিন্তু ব্যবসাটা করিয়েন
এখন আমরা প্রত্যেকদিন বসি, মানে একদিন পরে পরে আমি বসি আর কি ভাইয়া, ওই বাসে ডিউটি করতে হয় যে সংসারের জন্য।
না, একদিন পর পরই বসবেন, কিন্তু না সেটা করেন, কিন্তু মানে একটা ব্যবসা শুরু করবে নাকি এই জন্যই দিছি, নষ্ট করেন না টাকাটা। ঠিক আছে, এটা আমার হালাল টাকা, আমার ইনকামের টাকা। তো ঠিক আছে। হ্যাঁ জি, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, ভালো আছেন?
কেমন আছেন ভাই? এই তো ভাই আছি, ভালো আছেন?
আচ্ছা, শুনতে পারি ভাইয়া।
হ্যাঁ প্লিজ প্লিজ ভাই, সেলফি উঠানো যাবে, আমি তুলে দিচ্ছি। আমি ও স্পেস নাই মনে হয় নাকি? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। Thank you so much, thank you so much. চলো।